নমস্কার সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের অনুরোধে আবারও নিয়ে হাজির হইলাম আমাদের সেই ভাইরাল সবাই পরিচিত
পিন্টু সরকার আমার নাম।
পরিচিত মুখ পিন্টু সরকারকে। ও ওকে পিন্টু সরকার নামে মানুষ বেশি চেনে না, ওকে বাঘা নামে চেনে। বাঘা ভালো আছো?
হ্যাঁ,
আচ্ছা বাঘা, ঠিকানা হচ্ছে গোপালগঞ্জ জেলা মুকসুদপুর উপজেলা বেদগ্রাম, গ্রামের নাম বেদগ্রাম। হিন্দু না খ্রিস্টান না মুসলমান না বৌদ্ধ?
আমি হিন্দু।
হ্যাঁ, বাঘা হিন্দু। আচ্ছা বাঘা, সর্বপ্রথমে তোমাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে এই যে যে হাত দেখছো, এইটা হচ্ছে হাত, এই হাতে আঙ্গুল কয়টা?
হ্যাঁ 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 দত্তা
এক হাতে কয়টা আঙ্গুল?
দত্তা।
দশটা আঙ্গুল। বাঘা বলছে এক হাতে ভাই দশটা আঙ্গুল। আসলে মাইন্ডের কিছু নাই, ও একটু সহজ সরল টাইপের। আর আমি এই ধরনের মানুষদেরই উপস্থাপনা করার চেষ্টা করি, কারণ এদের ভিতরে অনেক প্রতিভা থাকে। দেখে এই যে এই যে কত, এক,
এক দুই তিন পাঁচ দশ।
হ্যাঁ সে বলছে এক দুই তিন পাঁচ এবং দশ, এই যে হচ্ছে তার গোনা। এখন আপনারাই বলেন যে সে কোন ধরনের মানুষ। এ এর ভিতরে কোনো অভিনয় নাই, কিন্তু এটা অরিজিনাল, অরিজিনাল কথাবার্তা বলে যেটা ভালো বোঝে সেটাই বলে সে। যাই হোক বাঘা, তোমার বড় হইয়া মানে তোমার স্বপ্ন, আসলে তোমার স্বপ্নটা কি?
স্বপ্নটা আমি হিন্দু তাদের দেখাবো, দেখাবো হিন্দু ভাই মা বোনকে ডাকতে কই, হিন্দুকে ডাক দেখাবো আমি হিন্দু দাদি আম ওয়া মুদুয়া মুদুয়া হিন্দু তাকো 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 হিন্দু তাকো তাকো হিন্দু তাকো তাকো মা বোনরা তাকো তাকো বাবারা তাকো তাকো দাগলে তাকো আমার হিন্দু দাদি তাকো তাকো
কি হিন্দুকে জাগাবা তুমি? কি জাগাবা? মতুয়া জাগাবা? জাগলে কি হবে?
তাকলি আমাকে ভালো, আমার হিন্দু তাদের ভালো।
আচ্ছা আচ্ছা, তো ও নিজের জাতিটাকে, নিজের হিন্দু জাতিটাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেই জন্য বলতেছে হিন্দু জাগরে জাগো,
ওরা কিন্তু তাকলে তাকো, ওরা কিন্তু তাকলে তাকো, হিন্দু মধু তঙ্ক তাকলে তাকো।
ওরা মতুয়া জাগরে জাগো। ওর প্রতিবাদ করার সাহস আছে, সহজ সরল মানুষ তো, এই জন্য
আমি প্রতিবাদ করবো, জীবন দিয়ে দেবো তাদের তন্দি হিন্দু তাদের তন্দি
জাতির জন্যে, হিন্দু জাতির জন্য সে জীবন দিতেও দ্বিধাবোধ করবে না।
জীবন দিয়ে দেবো।
ও জানে ওকে কেউ কিছু বলবে না, কারণ ও একটা সহজ সরল মানুষ। তবে এই বিষয়টা সবার ভিতরে থাকা উচিত, সে যে জাতিরই হোক তার জাতিকে রক্ষা করার জন্য, দেশ মাটিকে রক্ষা করার জন্য সবাইকে।
মাটি গড়া তন্দি আমি টাকা দিয়ে যাই হিন্দুকে দাগলে তাকো, হিন্দু তাকলে তাকো হিন্দু
এই আমি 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 একটা জিনিস বুঝি না, আস্তে আমি একটা জিনিস বুঝি না, প্রায় দেখি নেট খুললে, মোবাইল খুললে দেখা যায় জাতিগত নিয়ে বিভিন্ন ঝাই ঝামেলা চলছে দেশে। ঘটনা হচ্ছে কি, আল্লাহ যিশু হরি আজ পর্যন্ত শুনছেন তারা মারামারি করে না? আল্লাহ যিশু হরিকে নিয়ে মারামারি করে কারা? আমার মতো আপনার মতো বলদ যারা। আমরা যাকে বাবা বলি মুসলমান ভাইরা তাকে বলে বাজান, আমরা যাকে কীর্তন বলি মুসলমান ভাইরা তাকে আজান, আমরা যাকে লাউ বলি ওরা তাকেই বলে কদু, ওরা যাকে দরবেশ বলে আমরা তাকেই বলি সাধু, ওরা যাকে আমরা যাকে জল ওরা তাকেই বলে পানি, আমরা যাকে দিদিমা ওরা তাকেই বলে নানি।
আতন বলে কুতু দাদু বানি পারে নানি কয়
নানি কয় না? <clears throat> শুধু নামের বেলায় ফাঁক। চিন্তা করে দেখবেন হে গুণীজন, ভাবের ঘরে সব এক। অতএব হ্যাঁ, অতএব হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ যে জাতিরই থাকি না কেন, গোড়া কিন্তু এক।
এক আমরা এক ভাই বোনরা এক এক
আমাদের সবাই একসাথে বসবাস করতে হবে, ঠিক আছে? তবেই তো শান্তি আসবে। এই আমরা কতদিন আছে এই পৃথিবীতে? বেশি দিন নাই। এই আমরা যদি অশান্তির ভিতরে কাটাই দিই আমাদের জীবনটা, তাহলে কি চলবে না? আমাদের শান্তি কি?
শান্তি চাই আমরা, শান্তি চাই।
শান্তি চাও?
এবার শান্তি চাই হিন্দু কি তন্তি তিন ভাই বলবো কি তারা লাগবে। আমরা আন্দোলনে নামবো, সবাই মিলে হিন্দুরা আন্দোলন করবো। আমাকে হিন্দু তন্তি হিন্দু তাতে তন্তি আন্দোলন করিয়া আমার তিন ভাই বলবো আনবো দাঁড়াইয়া। তিন ভাই বলবো আমাকে একটা নেই আতে আজকে করতে উঠবে, আজকে নয়টা বারো করতে উঠবেন। তিন ভাই বলবো আমরা তাই তিন ভাই বলবো তাতে তাই হিন্দু তাতে তন্তি
ওয়েট ওয়েট, ওর কথা কিছু কিছু বোঝা যায়, আমি কিছু কিছু বুঝি। আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার করে ওকে উৎসাহিত দান করবেন, আমাকে অনুপ্রেরণা জাগাবেন। যাই হোক, সম্মানিত দর্শক, ও চমৎকার কথা বলছে, ওর মনের ভাব প্রকাশ করছে। এবার ওর কাছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে তুমি একটা সুন্দর একটা গান করে দর্শকদের একটু আনন্দ দেওয়ার চেষ্টা করো। গান জানো? হ্যাঁ,
কি কেন তো উনি
ওই যে বসে মনে করছিল কি গান?
দুই
যতই করো
তত করো মা কঙ্কাতে নান কঙ্কাতে নান করো ততই তত কঙ্কাতে নান করো বাবা মা কে না বাতলে হয় না ভগবান কোটি মন্দির মধ্যে দাও তো দি হয় না তো মা বাবা কে না বাতলে হয় না কোটি ভগবান।
গঙ্গা। হ্যাঁ, ও বলছে যতই যাও না মসজিদ মন্দির, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। এই গানটা ও আসলে গাইতে চাইছিল, কিন্তু আসলে আর বেজে যায়, কথা বেঁধে যায়, এই জন্য সে ঠিক মতো গানটি গাইতে পারলো না। এই যে কষ্ট করে আজকে এই নির্মল বৈরাগী ছোট্ট প্রোফাইলে কি আর কথা বলবা?
আর দুটো আছে আমার, আরো
আচ্ছা আচ্ছা, ও যে কষ্ট করে নির্মল বৈরাগী প্রোফাইলে সাক্ষাৎ করতে আসে আজকে, কিন্তু ও নিজ থেকে একা থেকে, মানে ওকে ইনভাইট করা লাগে না, ও নিজে থেকে আসছে আজকে কথা বলার জন্য। ঠিক আছে, কারণ এর আগের ভিডিওটা অনেকেই দেখছেন, অনেকেই তার প্রশংসা করছেন, এই জন্য সে অনুপ্রাণিত হয়েছে, এই জন্য সে সকালবেলায় চলে আসছে যে সে আরো কথা বলবে, এই জন্য আপনাদের সম্মুখে হাজির করেছে।
আরো তিনটে আছে আমার বক্তব্য।
আর কি তোমার কি আছে কথাবার্তা বল?
আজকে ওইটা না আমার ধর্ম নিকা বলে দেখতে পারতো না, বড় বড় থাকতে পারতো না। আমার বাবা মাকে বৃদ্ধি একদমই দেয়, বাবা মাকে বারো বারো কারাতে পারে না, বড় বড় মাছ নই দেয় তো তোকে তোদের পারে ওই বারো ওই তো ওই তো তার দলিল কাওয়ায় বড় বড় মাছ নই তাইয়া এইয়া নিয়ম না। ওইটার তাকুত কইটার তাকুত না এটা থাকতো না, ওইটার তাকুত আইতো দিয়া মিলির মধ্যে পাইতি আমার ওদিন তালুকদার মিলির মধ্যে নেকদে ওদিন নেতা কান নেকদে মহানন্দ আলদার দলিত নেকদে আরো মেরা ইয়েতে কলিতার তাকুত না কলিতার তাকুত বকিয়াত নই মাল্লকেন এটা মধ্যকে তারে প্রশ্ন করতি, এই প্রশ্নটার উত্তর দেবা।
আচ্ছা আচ্ছা
আজকে তিনি পেতান বিকেলের পেতান আমি উত্তর চাই, উত্তর চাই, উত্তর না দিতে পারলি ওই মতো থাকবে না। তাদের তন্দি
আচ্ছা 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 আ আ
তাদের তন্দি কি কিন্তু আমি তাদের তন্দি আমি টানবো, মরে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু আছে কথাবার্তা?
আমার আমার তাদের তন্দি আম তামে তোকে আমাকে ওই মন্দির বড় না তোকে তোমার মাধ্যমিক দেবা, তোমাকে মন্তন তোমার মন্তন
দর্শক আসলে ওর কথা কিছু কিছু বুঝি। ও বলছে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর যদি না আসতো তাহলে এই হিন্দু জাতির যে শিক্ষা সেটা পাইতো না, তাই না? হ্যাঁ, শিক্ষার আলো দেখতে পারতো না, এইটা সে বোঝাতে চাইছে। আর ওদের অনুষ্ঠান আছে ওদের বেদগ্রামে শুক্রবার বিরাট অনুষ্ঠান, আপনাদের সবাইকে নিমন্ত্রণ করছে, ঠিক আছে?
হওয়া
সবাই কিন্তু আসবেন। ওকে, আর কিছু কথা বলবা নাকি বাদ দেবো আজকে?
না। আমি ওকে তুনতে একটা কথা কব কিন্তু
না, তুমি অন্য জাতির ভিতরে ঢুকে গেলে সমস্যা।
না, আমি তুই তাতে মিল
না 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 না, তুমি বেশি বুঝছো না পণ্ডিত। এখন যাই হোক, আর সবাই ভালো থাকবেন। বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
তার ক্লাব করবেন আমার নির্মল দাস
চ্যানেলটা
চ্যানেলকে
সাবস্ক্রাইব করেন।
কে করেন।
হ্যাঁ।
আমার নির্মল বৈদিক গুরুদেবের চ্যানেলটা।
আচ্ছা, ধন্যবাদ সম্মানিত দর্শক, আমি বেশি দূর যাবো না, ও খুব ক্লান্ত হয়ে পড়ছে, খুব ঘামাই পড়ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো দোকানে যাই, তোমাকে একটু চা বিস্কুট খাই। ওকে okay, thank you, thank you দাও, thank.
হ্যাঁ, আমার গুরুদেব আমার নির্মল বৈদিক ভালো ভালো থাকবেন, এটা দিয়া কমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, সবাই ভালো থাকবেন। ওকে ওকে।